পারফরমেন্সটা হচ্ছে জোয়ার ভাটা। টিম কখনো খেলবে, কখনো খেলবে না, এটা একশো বছর ধরে বোথ ক্লাবেরই আছে। সেখানে সাকসেস এলে আর একজনকে বিদ্রুপ করাটা সঠিক কাজ। আমরা কোনো বিদ্রুপ কাউকে করতে চাই না, কারোর ইন্ডিভিজুয়াল সাকসেসের কথা বলতে চাই না। টিম ইস্ট বেঙ্গল, আমি বারবার বলছি, টিম ইস্ট বেঙ্গল ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে। এটা হয়তো প্রথম পদক্ষেপ, ধীরে ধীরে আরও কিছু দেখা যাবে।
আজকে আপনারা কাদের হারালেন? কারণ মোহনবাগান প্রেসিডেন্ট বলে গেছে যে ওনারা তো সুপার জায়ান্টকে হারিয়েছে, মোহনবাগানকে তো হারাননি। যেদিন মোহনবাগান আসবে সেদিন ওনারা বুঝবে।
আমি তাড়াতাড়ি মোহনবাগানকে আসবার জন্য অনুরোধ রাখব, কারণ মোহনবাগান তো যা বৃষ্টি পড়ছিল রাস্তায় বেরিয়েছে, একটা অন্য লোকের ছাতার তলায় মাথা ঢুকিয়ে দিয়েছে। আর বাকিটা আমি বললাম না, তুলে রাখলাম সময় মতো বললাম। মোহনবাগান কত বছর চ্যাম্পিয়ন হয়েছে ডুরান্ড, আইএসএল কটা চ্যাম্পিয়ন হয়েছে, কার লাইসেন্সে খেলে। যাই হোক, এগুলো আমি অনুরোধ করব না দেখাবার জন্য, এগুলো তোলা থাক সময় মতো।
আপনি যেটা বারবার বলেন যে প্রথম দিন মিনিট থেকে মাঠে নেমে মাস্তানিটা কোথায়, আজকে কি মিগুয়েলরা সেই মাস্তানিটা, মাঠে যে মাস্তানি, তাকাত, জোশ, সেটা দেখালো?
না, আমার মনে হয় আমাদের টিম বুদ্ধি করে খেলেছে। একটা নতুন টিম, অনেকগুলো ছেলে নতুন এসছে, এরা ফিজিক্যালি ফিট না এখন অবধি এত বড় ম্যাচ খেলবার জন্য। যে নামেই খেলুক, টিমটা তো বড়। তা অতএব বুদ্ধি করে খেলেছে। মোহনবাগান একটা বড় টিম, তাদেরকে হারিয়ে নিশ্চয়ই একটা কোয়ার্টার ফাইনাল অতিক্রম করলাম আমরা। এবার সেমিফাইনাল ফাইনালের দিকে মাথা রাখতে হবে।
জিতুদা, গত কয়েকটা মৌসুমে থেকে এই দল, এবারে ইস্ট বেঙ্গল দল, এক্স ফ্যাক্টরটা কোথায় এই দল?
না না, এই দলটা গতবারের দলও আমাদের খুব ভালো ছিল, যে কোনো কারণে সাকসেস হয়নি, ইনজুরি ছিল। এই বছর একটু অঙ্ক কষে যাওয়া হচ্ছে, কতটা প্র্যাকটিস, কতটা ম্যাচ খেলা। আমার মনে হয় এই কৃতিত্বটা কোচকে দেওয়া উচিত।
প্রতিটা টুর্নামেন্টকে সমান গুরুত্ব দেওয়ার যে মাসুল, সেটা কি আপনারা পাচ্ছেন?
না, টুর্নামেন্ট, যে কোনো টুর্নামেন্ট ম্যাচ, সেটা ইস্টবেঙ্গলের ক্লাবের কাছে সবসময় গুরুত্বপূর্ণ।
আছে,
এগুলো কি সব জবাব দেবো আজকে? না না, এইটুকু জবাব দিয়ে লাভ নেই, জবাব সময় মতো দেবো। আর এটা তো কালচারের ব্যাপার, কে কাকে কতটা ছোট করবে, কি ভাষা ব্যবহার করবে, তাদের রুচি এবং কালচারের উপর ডিপেন্ড করে। আমরা এসব বলছি না, আমরা এরকম বহু জবাব ওদের দিয়েছি, এখনো ওদের থেকে বহু ম্যাচ এগিয়ে আছি। যদি এসজির আলাদা হয় তাহলে এগিয়ে আছি, দেখা যাবে ভবিষ্যৎ আবার।
সমর্থকরা আজকে বলে গেলেন, সমর্থকেরা
আরো একটা বিষয় যে সমর্থকেরা
তোরা এগিয়ে যা না।
সেইটা কি আমরা দেখতে চলেছি?
কি কি
সমর্থকেরা একটা ওদের সবারই আশা যে মোহনবাগান
শুনতে পাচ্ছি না ওর কথা।
মোহনবাগান ইস্ট বেঙ্গল এটা কি এবারে কি হতে চলেছে বিষয়টা?
সম-
না, সে তো সময় বলবে, এক্সপেক্ট করবো আমরা ওই জায়গায় পৌঁছাতে।
সমর্থকেরা আজকে বলে যাচ্ছিলেন যে আজকে রসিদ ছাড়া হলো, এরপরে জিএসটি দিয়ে হবে।
জিএসটি দিয়ে হবে, এটাকে সমর্থকরা আনন্দে অনেক কিছু বলে, তার পিছনে তো আমাদের ছুটলে হবে না। সমর্থকরা ওইভাবে ব্যাখ্যা করছে, তাদের আনন্দ হয়েছে, কোনো জায়গায় তাদেরকে বিদ্রুপ করে কোনো লাভ নেই। আমি তাদের বলবো তোমরা ধৈর্য ধরো, টিম আরো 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 ভালো।